যদি আবার তাকে কখনো ফাঁকি দেন?
না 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 ভাইয়া, আমি ফাঁকি দেওয়ার মানুষ না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী পর্দাসীন আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি ভালো।
আপনার নাম কি আপু?
আমার নাম জুই ভাইয়া।
জুই আপু, আপনি কোথায় থাকেন?
আমি হেমায়েতপুর থাকি,
আর আপনার গ্রামের বাড়ি কোথায়?
রংপুর, কুড়িগ্রাম।
রংপুর।
হ্যাঁ
আচ্ছা, এইরকম পর্দা করে কি সবসময় চলেন নাকি শুধু ক্যামেরার সামনেই পর্দা করে আসছেন?
হ্যাঁ ভাই, পর্দা না পর্দা করে চলি ভাইয়া।
নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ,
আচ্ছা, আপনি ঢাকায় কার সাথে থাকেন?
আমার মা আছে, বাবা আছে।
আর আপনার ভাই বোন কয়জন?
আমরা তিনটা বোন, একটা ভাই, সবার বড় আমি। বাবা রিক্সা চালায়,
আর আপনার মা কি করে?
মা মানুষের বাসা বাড়িতে কাম করে।
আপনি কি করেন?
আমি ছোট ছোট ভাই বোনদেরকে রাখি।
ছোট ছোট ভাই বোনদেরকে রাখেন।
হ্যাঁ হ্যাঁ
তা এখন এই ক্যামেরার সামনে কেন আসলেন?
আসছি ভাইয়া, ক্যামেরার সামনে তো আসতে চাই নাই, তারপরেও আসছি যে অনেকটাই অভাব, সংসার চলে না। সেলাই মেশিনের কাজ জানতাম ভাইয়া, মেশিনটা নষ্ট হওয়ার পর থেকে আরো অনেকটাই ভেঙে পড়ছি ভাই।
তো সেলাই মেশিন নষ্ট হইলো কিভাবে?
এই যে ভাই অনেক বছর আগের।
তো ওইটা আবার ঠিক করা যায় না?
না ভাইয়া, গেছিলাম, ঠিক করছি অনেকবার, আর ঠিক হয় না।
তো এখন যদি আপনাকে কেউ বিয়ে শাদী করতে চায়, বিয়ে বসবেন?
<clears throat> হ্যাঁ বসবো।
এখন যদি আপনি বিয়ে বসেন তাহলে আপনার ছোট ভাই বোনদেরকে কে দেখাশোনা করবে?
আমার মা আছে, আমার বাবা আছে, তারাই দেখাশোনা করবে। আমার যেই মানুষটা আমার পাশে থেকে এখন আমার পাশে দাঁড়াইয়ে বিয়ে শাদী করতেছে, আমি করবো, আমার সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই।
না।
আচ্ছা, ধন্যবাদ আপু আপনাকে। আর আপনার ফোন নাম্বার কি ভিডিওতে দিবেন?
হ্যাঁ ভাইয়া, ফোন নাম্বারটা আমি দিব।
আর আপনি তো এখন মুখ ঢেকে ভিডিও করতেছেন, পর্দা করে ভিডিও করতেছেন।
হ্যাঁ,
আপনাকে যদি কেউ ভিডিও কলের মাধ্যমে দেখতে চায় তাহলে কি করবেন?
আমার সে যদি একটা ভালো লাগে ফোন টোন যদি কিনা দেয় কম দাম টাম দিয়া, তাহলে দেখতে পারবে ভাই।
যদি আবার তাকে কখনো ফাঁকি দেন?
না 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 ভাইয়া, আমি ফাঁকি দেওয়ার মানুষ না ভাইয়া, আমি অনেকটা কষ্টের মানুষ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু। আমার হাতে যে নাম্বারটা দিছেন এটাই কি আপনার সঠিক নাম্বার?
হ্যাঁ হ্যাঁ, এটা নাম ফোন দিলেই আমার।
আমি বললে আমার সাথে বলতে পারবেন না আপনিই বলবেন?
হ্যাঁ বলেন।
আমি বলবো না?
হ্যাঁ,
আচ্ছা, বলেন আমার সাথে। Zero one three
zero one three
four double six
four double six five eight
five eight double four nine.
double four nine.
হ্যাঁ, এটাই আপনার নাম্বার নাকি?
হ্যাঁ
এই নাম্বারে কি আপনাকে সবসময় পাওয়া যাবে?
হ্যাঁ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু। আর কিছু বলার আছে আপনার?
দর্শকদের বলি ফোন টোন দিয়ে আমার ভাইয়া খারাপ কথা টথা বললেন না, যদি পারেন তাহলে দুইটা টাকা দিয়ে আমার হেল্প সহযোগিতা করেন, এইটাই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারাও ভালো থাকবেন।
আচ্ছা ভাই,
আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।